আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কোনো বোর্ড কোশ্চেন পড়ার প্রয়োজন নেই, কোনো মূল বইও পড়তে হচ্ছে না এমসিকিউ এর জন্য, কোনো টেস্ট পেপারও তোমাকে পড়তে হবে না, কারণ এই সাজেশনটা হচ্ছে থ্রি ইন ওয়ান, এটার মধ্যে সব কিছু আছে। বোর্ড কোশ্চেন বলো, টেস্ট পেপারের প্রশ্ন বলো, কোনো মূল বই বিশ্লেষণ বলো, এভরিথিং তোমরা এইটার মধ্যে পেয়ে যাবে মাত্র দুইশো পঁচাশিটি এমসিকিউ। আশা করি এখান থেকে তুমি বাইশ থেকে ছাব্বিশটি প্রশ্ন সরাসরি কমন পেয়ে যাবে এবং উদ্দীপক নির্ভর প্রশ্নগুলো কোন অধ্যায় থেকে আসতে পারে সেটা সম্পর্কে তোমরা স্পষ্ট একটা ধারণা পাবে। এজন্যই বলেছি ত্রিশটি প্রশ্ন কমন পাওয়া সম্ভব। তাহলে আমরা প্রথমে দেখব হচ্ছে প্রথম অধ্যায়টি, ব্যবস্থাপনার ধারণা। ম্যানেজমেন্ট শব্দটি ম্যানেজমেন্ট শব্দটি কোন বিদেশি শব্দ থেকে এসেছে? আমরা জানি এটা হবে ইটালি। সর্বপ্রথম কোথায় শিল্প বিপ্লবের সূচনা হয়? এটা হয় হচ্ছে ব্রিটেনে। কোন একটা প্রশ্নের উত্তর নিয়ে কনফিউশন থাকতেই পারে বা হয়তো ক খরচায় ভুল হতেই পারে, তবে তোমরা সেটা সুন্দরভাবে কমেন্টস করে উৎস সহ বললে, মানে সোর্সটা সহ বললে আমার জন্য খুঁজে বের করতে সুবিধা হবে। আধুনিক শ্রমিক কর্মী ব্যবস্থাপনার জনককে? এটা হচ্ছে রবার্ট when. মানব সম্পদ ব্যবস্থাপনার জনককে? Robert Owen. সময় সমীক্ষা মূলত কি বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়? এটা হচ্ছে কাজের মান। কাজের মানটা কেমন হলো তার উপর ডিপেন্ড করে এটা করা হয়। প্রতিষ্ঠানের কোন উপাদানটি অন্যান্য উপাদানের চালিকা শক্তি হিসেবে কাজ করে? এটা হবে মানুষ। কোনটি ব্যবস্থাপনার মৌলিক উপাদান? মৌলিক উপাদান বাকি যা দেখতে পাচ্ছ এটা হবে তার মধ্যে মানুষ। উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনায় কি থাকে? এটা হচ্ছে পরিচালনা পর্ষদ, মানে একেবারে যারা ডিসিশন নিয়ে থাকে তাদের কথা বলা হচ্ছে। কোন কাজটি কর্মীদের সচরাচর কর্মস্পৃহা বাড়াতে সহায়তা করে? কর্মস্পৃহা তার মানে প্রেষণা হবে, উদ্দীপনায় সহায়তা করে আর কি। ব্যবস্থাপনার কোন কাজটি অন্যান্য কাজের ভিত্তি, যে কাজের ভিত্তি বলা হলো তার মানে হচ্ছে পরিকল্পনা। পরিকল্পনা ছাড়া কোনো কাজই সঠিক হয় না। ব্যবস্থাপনা চক্রে নির্দেশনার পরবর্তী কাজ কোনটি? প্রেষণা, যেহেতু এই অধ্যায়টা আমাদের শর্ট সিলেবাসে নেই। ব্যবস্থাপনার কার্যাবলীর কিভাবে প্রবাহিত হয়? এটা হবে চক্রাকারে, এই জন্য বলা হয় ব্যবস্থাপনার চক্র, নামটাই হচ্ছে ব্যবস্থাপনা চক্র। ব্যবস্থাপনার মূল কাজ হলো পরিকল্পনা, যে মূল ভিত্তি এবং মূল কাজ দুটো কিন্তু এক হিসেবে থাকবে। এই অধ্যায়ে আমি একটা উদ্দীপক নির্ভর প্রশ্ন দিয়েছি, এটা দেখে তোমরা বুঝতে পারবে এই টাইপের প্রশ্নগুলো উদ্দীপকে আসতে পারে। এই কোশ্চেনটা এক্স্যাক্টলি আসবে তা কিন্তু বলছি না, এই টাইপের প্রশ্নই কিন্তু তোমার জন্য পরীক্ষায় থাকবে, তোমাকে জাস্ট একটু বুঝে নিতে হবে। জনাব মাহিন একটি সিমেন্ট প্রস্তুতকারক প্রতিষ্ঠানের প্রকৌশল, পরিকল্পনা প্রণয়ন, নীতি নির্ধারণ এবং সিদ্ধান্ত গ্রহণ কাজের সাথে সম্পৃক্ত, এটা বলা হয়েছে। সিমেন্ট প্রস্তুতকারক প্রতিষ্ঠানের কৌশলগত বলা হয়েছে, এটা হবে একটা হচ্ছে নিম্ন, মানে নিম্ন স্তরের কথা বলা হবে। উদ্দীপকে বর্ণিত জনাব মাহিন কোন স্তরের নির্বাহী? এটা হবে হচ্ছে নিম্ন।
কোন স্তরের ব্যবস্থাপকরা সরাসরি কর্মীদের কাজ তদারক করে, মানে দেখাশোনা করে? এটা হবে নিম্ন স্তরের। প্রতিষ্ঠানের মধ্যম স্তরের ব্যবস্থাপক কে? এখানে যে চারটা তোমরা দেখতে পাচ্ছ অপশন, তার মধ্যে বিপণন ব্যবস্থাপক, তার মানে মার্কেটিং ব্যবস্থাপনার কথা এখানে বলা হয়েছে। তাহলে পরের যে প্রশ্নটি আছে প্রিয় শিক্ষার্থী, নিম্ন পর্যায়ের ব্যবস্থাপকের কাজের আওতাভুক্ত বিষয় হলো শ্রমিক কর্মীদের কাজ তদারক করা। হ্যাঁ, আমরা এটা একটু আগে একটা এমসিকিউ দেখে আসলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। মানসিক এবং বুদ্ধিবৃত্তিক কার্যাবলী সম্পাদন করা এবং বলছে সিদ্ধান্তসমূহ বাস্তবায়ন করা। তাহলে বাকি তিনটা অপশন বিশ্লেষণ করলে তুমি দেখবা এক এবং তিন নাম্বারটা সর্বোত্তম উত্তর হিসেবে গৃহীত হবে। ক্ষমতা কেন্দ্রীভূত মানে সেন্ট্রালাইজেশন করা, সেন্টার থেকে নিয়ন্ত্রিত, এটা হবে উচ্চ স্তরের, সবাই নিয়ন্ত্রণই করতে চায়। সুপারভাইজার রহিম একটি কারখানায় আটজন শ্রমিকের উৎপাদন কার্যক্রম তত্ত্বাবধান করেন। শ্রমিকদের খেয়াল করে দেখো নিম্ন পর্যায়ে এটা হবে। ব্যবস্থাপনার নিম্ন স্তরে থাকেন কারা? ফোরম্যান থাকেন, বিভাগীয় প্রধান তিনি কিন্তু থাকেন না, ফোরম্যান থাকেন এবং হচ্ছে অফিস সুপার থাকেন, অর্থাৎ এক এবং তিনকে উত্তর হিসেবে নিতে পারবো আমরা। পেশা বহির্ভূত ব্যক্তিকে লেখক, লেখালেখি যে কাজটা হয় এটাকে পেশা বহির্ভূত প্লাস এটা বলা হচ্ছে। ডাক্তার, উকিল, ব্যাংকার, এই তিনটা সাথে কম্পেয়ার করলে লেখক কিন্তু হবে। ব্যবস্থাপনার উন্নয়নের ইতিহাস সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? মিশরীয় সভ্যতাকে বলা হয় সবচেয়ে প্রাচীন। ব্যবস্থাপনার সার্বজনীন কে বলেছেন? সক্রেটিস বলেছেন। ব্যবস্থাপনার প্রথম কাজ কোনটি? যেটা আমি একটু আগে দেখে আসছি, মানে এই প্রশ্নটা আমি রিপিট করেছি যেন তোমরা করতে পারো, খুব ভালো মতো করে দেখলেই মানে এটা যেন মনে থাকে। পরিকল্পনা হলো। আধুনিক ব্যবস্থাপনার জনককে হেনরি ফেয়ল হচ্ছে আধুনিক, আধুনিক বললেই কিন্তু হেনরি ফেয়লের নাম আসবে। শিল্প বিপ্লবের সময়কালটা ছিল সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ, একশো এক বছর। যা হোক, ব্যবস্থাপনার স্তর কয়টি? তিনটি। ব্যবস্থাপনার মৌলিক উপকরণের কথা বললে ছয়টি। মৌলিক ব্যবস্থাপনার কাজ কয়টি? সাতটি। পোস্ট কর্ভ এর উদ্ভাবককে? লুথার গুলিক। নিচের কোন কোন উপাদানটি ব্যবস্থাপনা সিক্স এম বহির্ভূত? সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতি, মেথড, মার্কেট, বাজার এবং হচ্ছে খেয়াল করতে মানি, অর্থ, তিনটাই কিন্তু পরে, জাস্ট সিদ্ধান্ত গ্রহণটা কিন্তু হয় না। হেনরি ফেয়ল কোন দেশের আদিবাসী ছিলেন? এটা হবে ফ্রান্সের। ব্যবস্থাপনা বিশারদগণের মধ্যে মধ্যযুগে কার নাম পাওয়া যায়? থমাস মোরের নাম পাওয়া যায়। থমাস মোরের সে বিখ্যাত গ্রন্থের নামটা খেয়াল করে দেখো, ইউটোপিয়া। ব্যবস্থাপনা চক্রের সংগঠনের পরের কাজ কোনটি? কর্মসংস্থান। ব্যবস্থাপনার কোন কাজ ঊর্ধ্বতন এবং অধস্তন সম্পর্কে নির্ধারণ করে সংগঠন। ব্যবস্থাপনার নিম্ন স্তরে কোন ধরনের দক্ষতা বেশি প্রয়োজন হয়? নিম্নর কথা বলা হয়েছে, নিম্ন স্তর বললে এটা কারিগরি দিক। দশ পার্সেন্ট উৎপাদন বৃদ্ধির সঙ্গে সরাসরি কে জড়িত? ফোরম্যান।
উৎপাদন বৃদ্ধির সাথে ফোরম্যানের কথা বললে আমরা বুঝবো। কোনটি মধ্যম পর্যায়ের ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত? বিভাগীয় ব্যবস্থাপক। বিভাগীয় ব্যবস্থাপক। ব্যবস্থাপনার কার্যকারিতা কিসের উপর নির্ভর করে? নির্দেশনার উপরে নির্ভর করে। সব কিছু নির্দেশনা কেমন আসলো তার উপর নির্ভর করে, নির্ভর করার কথা বলা হয়েছে। ক্ষমতার বিকেন্দ্রীভূত, কেন্দ্রীভূত না কিন্তু বিকেন্দ্রীভূত বলা হয়, এটা হবে নিম্ন স্তরে। নিচের কোনটি ঊর্ধ্বতনের একক দায়িত্ব? পরিকল্পনা। তার মূল দায়িত্বটাই হচ্ছে ঊর্ধ্বতনের দায়িত্ব হচ্ছে পরিকল্পনা। কোনটি ব্যবস্থাপনার সর্বজনীন উদ্দেশ্য? সম্পদের সর্বোচ্চ ব্যবহার করাই হচ্ছে ব্যবস্থাপনার সর্বজনীন উদ্দেশ্য। সিক্স এম এর অন্তর্ভুক্ত হচ্ছে মোটিভেশন, মানি, মার্কেটস। আসলে মানি এবং হচ্ছে মার্কেটস এটাই থাকবে, মোটিভেশন কিন্তু সিক্স এম এর বহির্ভূত নাই। ব্যবস্থাপনা সবসময়ই ব্যবসায়ী কেন্দ্রিক বলা হলো, লক্ষ্য কেন্দ্রিক। ব্যবস্থাপনার মূল কাজ হচ্ছে লক্ষ্য কেন্দ্রিক, কোন একটা লক্ষ্যকে আইডেন্টিফাই করেই মূলত কাজ করা স্টার্ট হয়ে যায়। ব্যবস্থাপনা একটি প্রক্রিয়া, কারণ এটি একগুচ্ছ কাজের সমষ্টি, এর কাজগুলো ধারাবাহিকভাবে সম্পন্ন হয়। হ্যাঁ, এর জন্যই তো আমরা ব্যবস্থাপনা চক্র বলে থাকি। এর কাজগুলো পরস্পর সম্পর্কিত। একজন অধস্তনদের মানে এক কথায় মধ্যস্তরের ব্যবস্থাপকের কাজের আওতাভুক্ত বিষয় হলো, একজন মধ্যস্তরের ব্যবস্থাপকের কাজের আওতাভুক্ত বিষয় হলো অধস্তন কর্মীদের নির্দেশ দান করেন, পরিকল্পনা এবং নীতি প্রণয়ন করেন, এটা বলা হয়েছে। মধ্যস্তরের পরিকল্পনা এবং নীতির মধ্যেও তিনি থাকেন। আচ্ছা, তাহলে এক আর তিন উত্তর হিসেবে নিয়েছি। প্রতিষ্ঠানের নির্দেশনা ব্যবস্থাপনার কোন স্তর থেকে প্রবাহিত হয়? একেবারে তিনটা স্তর থেকে কিন্তু হয়, উচ্চ, মধ্য, নিম্ন সব স্তর থেকে কিন্তু নির্দেশনা আসে। ব্যবস্থাপনাকে পেশা হিসাবে গ্রহণ করার পেছনের প্রধান কারণগুলো হলো সুসংবদ্ধ জ্ঞানের ব্যাপক প্রসার, এজন্য ব্যবস্থাপকীয় পরামর্শকদের আবির্ভাব এটার জন্য, অর্থাৎ এক এবং হচ্ছে তিন। আর একবার শুনো, ব্যবস্থাপনাকে পেশা হিসেবে গ্রহণ করার পেছনে প্রধান কারণটা কি? এর মধ্যে এক নম্বর কারণটা হচ্ছে সুসংবদ্ধ জ্ঞানের ব্যাপক প্রসার এর জন্য, আর ব্যবস্থাপকীয় পরামর্শকদের আবির্ভাব এটার জন্য। এখান থেকে আমরা আর একটা উদ্দীপক নিয়েছি, মানে কয়েকটা উদ্দীপক আছে, মানে এই অধ্যায় থেকে কিভাবে উদ্দীপক নির্ভর প্রশ্ন হতে পারে। জনাব ইফতেখার একটি স্বনামধন্য কোম্পানির কর্মকর্তা, তিনি কোম্পানির উদ্দেশ্য এবং নীতি নির্ধারণে ভূমিকা রাখেন। উদ্দেশ্য আর নীতি নির্ধারণের কথা বলা হয়েছে, তাহলে এটা হবে হচ্ছে উচ্চ পর্যায়ের। এরপর দেখতে পাচ্ছি আমরা জনাব সেলিম বিভাগীয় ব্যবস্থাপক হিসেবে কর্মরত আছেন। তিনি শারীরিক এবং মানসিক উভয় পরিশ্রম করেন, শারীরিক মানসিক দুটোই পরিশ্রম করেন। প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য তাকে বিভিন্ন বিভাগের সাথে সমন্বয় সাধন করে চলতে হয়। তার মধ্য স্তরের যে দুই ধরনের কাজই করে থাকেন, শারীরিক আর হচ্ছে মানসিক। জনাব সেলিমকে সেলিম কাদেরকে নিয়ে কাজ বাস্তবায়ন করবেন? শাখা ব্যবস্থাপক, মানে তার নিম্ন স্তরের লোকদের নিয়ে কাজটা করবেন।
জনাব মফিজ রানার লিমিটেড নামে একটি মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠানের কর্মকর্তা। তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে পাঁচ জন শ্রমিক কাজ করেন। এই টাইপের একটা এমসিকিউ আমরা একটু আগে দেখে আসছি, এটা নিম্ন স্তরের হবে, আটজন শ্রমিক নিয়ে কাজ করেছিলেন, সে একটা উদাহরণ দিয়েছিলাম তোমাদের। জনাব মফিজের কোন ধরনের দক্ষতা বেশি প্রয়োজন? কারিগরি। নিম্ন স্তর বললে কারিগরি দক্ষতা বেশি প্রয়োজন হবে। আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে আসলাম, দ্বিতীয় অধ্যায়ে চলে আসলাম প্রিয় শিক্ষার্থী। তাহলে আমরা পরবর্তী ক্লাসে, যেহেতু এখনও অনেক টাইম আছে আমাদের কাছে, আমরা এখন পর্যন্ত জানি না কবে এটার পরীক্ষা স্টার্ট হবে, তবে খুব শীঘ্রই তোমরা এটা পার্ট পেয়ে যাবে। এইটার সম্পূর্ণ পিডিএফটা এখানে দুইশো পঁচাশিটি এমসিকিউ তোমরা কিন্তু পাচ্ছ না, তোমরা দুশোটা পেতে পারো বা একশো আশি বা নব্বইটি পেতে পারো। শুধু যারা এটা পিডিএফ ক্রয় করেছে ওদেরকে আমি সম্পূর্ণটাই দিয়েছি। আগে তো প্রথম পত্রই ছিল পাঁচশো দশ টাকা, আর দ্বিতীয় পত্র ছিল পাঁচশো দশ টাকা, টোটাল মিলে ছিল হচ্ছে এক হাজার বিশ টাকা। আর এখন যারা ক্রয় করতেছো, যারা এখন ক্রয় করবে, দুটা মিলেই মাত্র পাঁচশো দশ টাকা। কারণ আমি তোমাদের ছাড় দিয়েছি, যেহেতু একটা ব্যাড সিচুয়েশন আমাদের হয়ে গেছে মাঝখানে, এজন্যই তোমাদের জন্য মাত্র পাঁচশো দশ টাকায় দুইটা paper, first paper second paper দুইটা সম্মিলিতভাবেই সৃজনশীল আর এমসিকিউ পাচ্ছ। যদি কিনতে চাও এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, জাস্ট এখানে লিখবে আমি ক্রয় করতে চাই, এতটুকুই, বাকিটুকু ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। সবাই অনেক ভালো থাকো, অনেক বেশি বেশি পড়ালেখা করতে থাকো। আর যারা ক্রয় করেছো অবশ্যই তোমরা বাকি সবার থেকে এগিয়ে থাকবে, কারণ তোমরা এইটা পড়া শুরু করে দিয়েছো আর বাকিরা এখনও পড়া শুরু করেনি। শুভেচ্ছা নিরন্তর।